নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয়বস্তু, হ্যাঁ ঠিকই দেখেছেন থাম্বনেলে, দাঙ্গাবাজ তৃণমূল। আমরা জানতাম তৃণমূল চুরি করে, তৃণমূল সিন্ডিকেটবাজি করে, তৃণমূল লুম্পেন বৃত্তি করে, কিন্তু তৃণমূল যে দাঙ্গা করে এটা আমরা জানলেও সেভাবে প্রমাণ পাইনি। high court এর পক্ষ থেকে তিনজনের একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠিত হয় মুর্শিদাবাদের ঘটনাকে কেন্দ্র করে। যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি ওই এলাকায় গিয়ে নারী পুরুষ ধর্ম নির্বিশেষে সকল মানুষের সঙ্গে কথা বলে সত্য তথ্যটা তুলে এনে সেই রিপোর্ট গতকাল high court এ জমা দিয়েছেন। সেই রিপোর্টে সাংঘাতিক কথাবার্তা বলা আছে, কয়েকজন ব্যক্তির নামও করা আছে। আমি সেইটা নিয়েই আজকে এপিসোড করব এবং এই রিপোর্টের ভিত্তিতেই আমি জোর গলায় বলতে পারি যে দাঙ্গাবাজ তৃণমূল, কারণ ওই রিপোর্টে মোদ্দা কথা এটাই। তো আমি আজকে ভিডিওতে এই আলোচনাটা করতে যাওয়ার আগে আপনাদের কাছে শুধু বলবো যে ভিডিওটা একটু শেষ অবধি দেখে আপনারা আপনাদের মতামতটা জানাবেন কমেন্ট সেকশানে। আর এই চ্যানেলটা, আমার এই চ্যানেলটা সত্যি কথা বলি, স্পষ্ট কথা বলি, তো আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে সর্বাগ্রে আপনাদের কাছে এই আমার সমস্ত ভিডিও নোটিফিকেশানটা যায়। এখন দেখুন, high court থেকে তিনজনকে নিয়ে একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তৈরি হয়েছিল। এখন এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিটা গঠিত হওয়ার আগে মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক গণ্ডগোল হয়েছিল সেটা হয়েছিল এপ্রিল মাসের 8 থেকে 13 তারিখ অবধি, এবং সেখানে মুখ্যমন্ত্রী তার এক মাস পরে মুর্শিদাবাদে গিয়ে সার্কিট হাউসে উঠে তিনি একটা সাংবাদিকদের সামনে কথা বলেছিলেন যে তিনি এই বিষয়টা নিয়ে ক্রস চেক করেছেন, অনেকটাই ওনার রিপোর্ট পাওয়া গেছে কারা দাঙ্গার জন্য দায়ী, তো সেটা খুব শিগগিরই প্রেসের সামনে আসবে, কিন্তু অদ্যাবধি আসেনি। তো যাই হোক, মুখ্যমন্ত্রী কি বলেছিলেন আগে সেটা একটু শুনে নিন।
গৃহশত্রু মানে যারা জেলার শত্রু, বাংলার শত্রু। আমি কাউকে শত্রু বলে মনে করি না, সবাই আমার মিত্র। কিন্তু দাঙ্গা যারা লাগায় তাদের আমি মিত্র বলে মনে করি না। পরিষ্কার কথা হচ্ছে, মুর্শিদাবাদ জেলার একটা ইতিহাস আছে, সংস্কৃতি আছে। একসময় মুর্শিদাবাদ জেলা আপনারা জানেন বাংলার রাজধানী ছিল। মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্র করে এবং যে দুটো পার্টে মাত্র দুটো ওয়ার্ডে গন্ডগোল হয়েছে, সেটাও কারা করিয়েছেন প্ল্যান করে, কি করে করিয়েছেন, কিভাবে করিয়েছেন, আমি এই কটা দিন ধরে অনেক ক্রস চেক করেছি, রেকর্ডও করেছি। আপনারা অনেকে গদি media, sorry to say the word, এটা আমি বলি না, সব লোক বলে, যা খাইয়ে দিচ্ছেন আপনারা তাই খাচ্ছেন, কিন্তু সেটাকে বদ হজম হচ্ছে, সেটা হজম হচ্ছে না। এটা কিন্তু মানুষে মানুষে বিভাজন হচ্ছে।
দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে, তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা, মানে ধর্মের নামে বিধর্মী নেতা, অনেক বড় বড় কথা বলেন। আর আর্থিক উৎস আমার মনে হয় বিজেপির নেতাদের জিজ্ঞেস করবেন, তারাই বলে দেবে। আমি পরিষ্কার বলছি, এর টোটাল সত্য তথ্য আর কিছুটা আমার বাকি আছে, পেয়ে গেলে প্রেসের সামনে আসবে, কারা করেছে, কিভাবে প্ল্যান করে করেছে।
দেখুন, মুখ্যমন্ত্রী অনেক কথা বললেন এবং আমি মুখ্যমন্ত্রীর আরও কিছু বক্তব্য শোনাতে পারতাম, সেগুলো ভিডিওটা বড় হয়ে যাবে বলে শোনায়নি। উনি বলেছিলেন যে এইটা নাকি বিএসএফ ওদেশ থেকে, মানে বাংলাদেশ থেকে লোক এনে ঢুকিয়ে এখানে অশান্তিটা করিয়েছিল, আর বিএসএফ কিছু বাচ্চা বাচ্চা ছেলেকে টাকা পয়সা দিয়ে ঢিল মারিয়ে অশান্তিটা তৈরি করেছিল। এটা ছিল একটা মুখ্যমন্ত্রীর মতন একটা দায়িত্বশীল জায়গায় থেকে ভিত্তিহীন কিছু কথাবার্তা বলা। উনি কি ক্রস চেক করেছেন আমাদের জানা নেই, আদৌ উনি ক্রস চেক করেননি, পুরোটাই মিথ্যা বলেছেন, অথবা উনি খুব সুস্পষ্টভাবে মেপে এই কথাটা বলেছিলেন। কিন্তু high court এর তরফ থেকে তিনজনকে নিয়ে একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তৈরি হয়। তিনজনের মধ্যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল না এবং তিনজনের মধ্যে কোনো পুলিশ ছিল না। ওই তিনজন ব্যক্তিকে একজন হলেন যোগিন্দর সিং, যিনি হচ্ছেন registered law National Human Rights Commission, একজন হলেন সত্য অর্ণব ঘোষ, যিনি member secretary West Bengal LSA, এবং আরেকজন হচ্ছেন Saugata Chakraborty, registered West Bengal Judicial Services. এই তিনজনকে নিয়ে উনি fact finding committee high court তৈরি করেছিল, মহামান্য high court. প্রকৃত সত্যটা জানার জন্য এরা মুর্শিদাবাদে গিয়েছিল। মুর্শিদাবাদের যে জায়গাগুলোতে অশান্তি হয়েছিল মূলত, যেমন ধরুন শামশেরগঞ্জ, বেতবোনা, শীতলতলা, হিজলতলা, ডিক্রি, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গাগুলোতে তারা গিয়ে নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সঙ্গে কথা বলেছেন এবং তারা যেটা জানতে পেরেছেন যে সেখানে তৃণমূলের দুজন জনপ্রতিনিধি, তারাই মূল গণ্ডগোলটা ওখানে বাঁধান। একজন হচ্ছেন মেহবুব আলম, ওখানকার স্থানীয় কাউন্সিলর, আর একজন হচ্ছেন আমিরুল ইসলাম, তিনি হচ্ছেন ওখানকার এমএলএ। মেহবুব আলম কি করেছিলেন? তিনি ওখানে বহিরাগতদের নিয়ে গিয়ে গণ্ডগোলটা করেছিলেন, বাড়িতে বাড়িতে অগ্নিসংযোগ করিয়েছিলেন, দোকানপাট লুট করিয়েছিলেন এবং দোকান ঘরদোর তারা ভাঙচুর করেছিলেন। আর আমিরুল ইসলাম তিনি ওই অঞ্চলে গিয়েছিলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে তাণ্ডব দেখেছেন এবং কোন বাড়িগুলো অক্ষত সেগুলো দেখে চলে আসার পরে পরের দিন আবার গিয়ে সেই বাড়িগুলোকেও দুষ্কৃতীরা ভেঙে দিয়েছিল।
এখন দেখুন, ওখানে স্থানীয়রা যেটা ওই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির কাছে বলেছে যে আমরা স্থানীয় পুলিশের ওপর ভরসা রাখতে পারছি না, এখানে একটা বিএসএফ ক্যাম্প করতে হবে। আর বলেছিল যে ঘোষপাড়াতে 29টা তারা দোকান পুড়িয়ে দেয়, ওখানে একটি সুপার মার্কেট লুট হয়ে যায়, ওখানে বেদবোনাতে 113টা বাড়ি জ্বালিয়ে দেওয়া হয় এবং পুলিশকে বারংবার ফোন করা সত্ত্বেও পুলিশ ওখানে যায়নি, একেবারে ঢিলছোড়া দূরত্বে থানা, কিন্তু পুলিশকে ওখানে নিষ্ক্রিয় করে রেখেছিল তৃণমূলের লোকেরা এবং পুলিশের যাতে ফোনটা অবধি না ধরতে পারে তার জন্য ব্যবস্থা করেছিল এই তৃণমূলের জনপ্রতিনিধিরা। এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে এবং সেই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি বলেছেন যে যে বাড়িগুলো ভাঙচুর করা হয়েছিল সেই বাড়িগুলোর যা অবস্থা সেখানে আর নতুন করে তারা গিয়ে থাকতে পারবেন না। তারা এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি রিপোর্ট দিয়েছে যে যখন এই অশান্তিটা হয় তখন একদল হিন্দু তারা ওই খাল পেরিয়ে, নদী পেরিয়ে তারা মালদায় চলে যান, বৈষ্ণবনগরে, সেখানে ক্যাম্প করে থাকেন। কিন্তু সেখান থেকেও ওখানকার পুলিশ তাদেরকে সরিয়ে দেয় এবং এপারে আবার নিয়ে এসে জায়গায় নিয়ে আসে। তো এই যে অশান্তিটা হয়েছিল, 13 পাতার রিপোর্টে বর্ণে বর্ণে এই কথাগুলো রয়েছে। এখন আমি আপনাদের কাছে যেটা বলবো যে দেখুন, এটা তো পরিষ্কার দাঙ্গা এবং high court রিপোর্ট নিয়েছেন, high court কি করার সেটা আমরা দেখব। high court নিশ্চয়ই কিছু একটা সুবিচার করবেন, কারণ আমাদের সেইটা হচ্ছে একটা ভরসার জায়গা। কিন্তু পাশাপাশি আমাদের মুখ্যমন্ত্রী এত যে কথা বললেন যে তিনি হচ্ছেন এখানকার একেবারে জনগণের মধ্যে ঐক্য সম্প্রীতির কথা বললেন, তিনি বললেন যে আমি যতক্ষণ আছি তখন মানুষে মানুষ এই বিভেদ আমি করতে দেবো না, অথচ ওনার জনপ্রতিনিধিরা করলো, উনি জানেন না এরকমটা নয়। কিন্তু আজ পর্যন্ত ওই আমিরুল ইসলাম কিংবা মেহবুব আলম তারা কিন্তু এমনকি প্রেসের সামনে দাঁড়িয়ে বলছেন এটা সব বাজে কথা। তো আজকে মুখ্যমন্ত্রী তারা কি ক্রস চেক করেছেন, কি রিপোর্ট তৈরি করেছেন, পুলিশকে দিয়ে কি রিপোর্ট তৈরি করিয়েছেন সেটা আমাদের জানার কথা না। এ রাজ্যে পুলিশ কি রিপোর্ট দেয় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার বাইরে গিয়ে তারা যে কোনো রিপোর্ট দিতে পারে না, এটা ধ্রুব সত্য। কিন্তু মহামান্য high court এর তৈরি করা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি অরাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে এবং তারা নিরপেক্ষ ব্যক্তিত্ব, তাদের নিয়ে এই যে রিপোর্টটা এলো, এরপরে তৃণমূলকে কি আর দাঙ্গাবাজ বলা যাবে না? এবং আমরা চাই যে মুখ্যমন্ত্রীর যদি দম থাকে তাহলে এই আমিরুল ইসলাম এবং মেহবুব আলমকে কঠোরতম শাস্তি দিন, শুধু দল থেকে বহিষ্কার নয়, তাদেরকে একেবারে প্রশাসনিকভাবে তাদেরকে যেভাবে আপনি ওই একে আপনার ওই ভাঙড়ে আরাবুল ইসলামকে জেলে ঢুকিয়েছিলেন, এদেরকে জেলে ঢোকান। আসলে আপনার তো উদ্দেশ্য বা আপনার দলের উদ্দেশ্য এটাই ছিল, যে যে জায়গাগুলো গণ্ডগোল হয়েছিল সেই সব জায়গায় গত লোকসভার ভোটে কংগ্রেসের ঈশা খান তিনি এগিয়েছিলেন তৃণমূল প্রার্থীর থেকে। এখন এখানে একটা বিভাজন করো, এখানে হিন্দু মুসলিমের একটা বিভাজন করে দাও, যাতে তোমার ভোটটা অটুট থাকে, মুসলিম ভোটটা পুরো তোমাদের দিকে যায়। কিন্তু এই বিভাজন বিজেপি যেমন আমরা বলি, বিজেপি যেমন মানুষে মানুষের বিভাজন করে, তৃণমূল কিন্তু আর আজকে থেকে অন্তত আমি ধর্মনিরপেক্ষ দল বলে তাকে বলতে পারবো না। তাই আমি আশা করছি যে মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে যদি দম থাকে তাহলে আপনি আপনার জনপ্রতিনিধিদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, আর যদি না নিতে পারেন তাহলে বুঝব যে আপনার নির্দেশে, আপনার আদেশে এই ঘটনাটা ঘটেছে। এটা আর নতুন করে বলার কোনো অপেক্ষা থাকবে না। আপনারা কি বলেন? আপনাদের কমেন্ট সেকশানে আপনারা নিশ্চয়ই জানাবেন। চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো এপিসোডে। নমস্কার।